নমস্কার বন্ধুরা, আমি আজ অনেকদিন বাদে putaier rannaghar একটা রেসিপি নিয়ে এসেছি, মাছের ডিমের ঝুড়ি। তোমরা দেখতে থাকো। প্রথমে কি কি লাগছে তার জন্য ডিম, মাছের ডিম, সস, তেল, চিনি, পেঁয়াজ কুচো, এটা পাতিলেবু, আলু কুচো, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা। এই দিয়ে আমার নামাবার মুখে একটু গরম মশলা দেবো। এই দিয়ে এই রেসিপিটা হবে। দেখো, গ্যাসটা জ্বেলে আমি জলটা গরম হয়ে গেছে, আমি মাছের ডিমটা জলের মধ্যে একটু সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর এটার মধ্যে যাতে আষ্টে গন্ধ না ছাড়ে তখন সেই জন্য একটুখানি লেবুর রস দিয়ে দিলাম, তাহলে এতে আর মাছের আষ্টে গন্ধটা ছাড়বে না। এটা ডিমটা সেদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের আমি আবার দেখাচ্ছি। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুটা ভাজা হোক, তারপর পেঁয়াজ দেবো। আলুটা ভাজা হয়ে গেছিলো, আলুটা তুলে নিয়ে আমি পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজ কুচোটা একটু ভাজা হলে তার সঙ্গে এবার ডিমটা দেবো, ডিমটা ভাজবো। এবার এই পেঁয়াজটাও অল্প ভাজা হয়ে গেছে অল্প। এবার আমি এখানে সমস্ত মশলাগুলো অ্যাড করে দেবো। আদা, পেঁয়াজ, রসুন আর আদা, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, হলুদ, জিরে গুঁড়ো, নুন দিয়ে এটা একটুখানি নাড়বো আমি। দিয়ে এখানে একটু চিনি দেবো, অল্প একটু চিনি দেবো, নাহলে নুনটা বেশি লাগে। দিলাম। এবার টমেটোর সস দিলাম, একটুখানি জল দিয়ে গুলে দিয়েছি। দিয়ে এবার মশলাটা একটু ভালো কষা হলে এর মধ্যে আমি আলুটা ছেড়ে দিলাম। এবার ডিমের গুঁড়োটা মানে ঝুড়িটা দিয়ে দিলাম। এবার এটাকে খুব ভালো করে কষতে হবে।
এবার এটা কষা হয়ে গেছে, এর মধ্যে অল্প করে একটু জল দেবো, আলুটা সেদ্ধ হবে সেরকম। আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর দেখাচ্ছি। এবার হয়ে গেছে, এর মধ্যে আমি একটুখানি গরম মশলা দেব। এবার হয়ে গেছে, এখানে গরম মশলা দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে আমি নামিয়ে দেবো। আমার এটা হয়ে গেছে রুই মাছের ডিমের ঝুড়ি। আমার রুই মাছের ডিমের ঝুড়ি হয়ে গেছে। দেখো তোমরা করে দেখবে, আমি যেরকমভাবে করলাম করে দেখো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে।